পহেলা বৈশাখ উদযাপন করা আমাদের বাঙালির একটি বিশেষ আনন্দ। এবার পহেলা বৈশাখে কি করেছিলাম আপনাদের সাথে শেয়ার করা হয়নি, একটু লেট হয়ে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my blog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. এবার রোজার ঈদের চতুর্থ দিন ছিল পহেলা বৈশাখ। অনেকগুলো বছর পর আমরা কিন্তু আবারও রোজা ছাড়া পহেলা বৈশাখ পেলাম। তো আগের দিন যেহেতু ছুটি রিসোর্টে গিয়েছিলাম, অনেক বেশি টায়ার্ড ছিলাম, তো ঘুম থেকে অনেক লেট করে উঠেছিলাম এবং উঠেই একটু পোলাও মুরগি রান্না করে খাওয়া দাওয়া শেষ করে হুটহাট একটা প্ল্যান করলাম যে আমরা বাইরে যাব। পহেলা বৈশাখ যেহেতু বাইরে না গেলে কি চলে? মন মতো সাজুগুজু করে কিছু ছবি তুললাম, টিকটক করলাম, যেগুলো ভালো লাগে আর কি। তো সব কিছু করে তারপর বের হওয়ার পালা। এই সুন্দর সাদা ড্রেসটা আমার বড় বোন আমাকে রোজার ঈদের জন্য উপহার হিসেবে দিয়েছিল। অনেক কমফোর্টেবল এবং যারাই দেখেছে অনেক পছন্দ করেছে। তো আমরা বেরিয়ে গেলাম এবং আমরা যেতে চাচ্ছিলাম মানিক মিয়া এভিনিউতে, যে সড়কে অনেক সুন্দর করে সবাই আঁকা আঁকি করেছে সেটা দেখতে, এবং সেই কারুকার্যের উপর দিয়ে হাঁটবো ঘুরবো, এটাই ছিল আর কি সেদিনকার প্ল্যান। বিশেষ কোনো প্ল্যান নিয়ে আমরা বের হইনি, তারপরও যে অনেক আনন্দময়ভাবে কাটবে বুঝে উঠতে পারিনি। ঈদুল আজহার এত কাছাকাছি টাইমে আমি ঈদুল ফিতরের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছেও ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ঈদ মানেই কিন্তু ঢাকা শহর ফাঁকা হয়ে থাকে। এবার অনেক বেশি অটোতে চড়া হয়েছে, আর অটোওয়ালা মামা যেই জোরে অটো চালাচ্ছিল, মানে কিছুটা তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ রাস্তা ফাঁকা, এত ফাঁকা অবস্থায় তো কখনোই চলাচল করা আমাদের ঢাকাবাসীর জন্য হয় না ঈদ ছাড়া। তো অটোওয়ালা মামা আসলে হয়তো বাইক চালাতে চাচ্ছিল। যাই হোক, সুন্দর একটি রাস্তায় আমরা পৌঁছে গেলাম। আমার দেখে তো মন ভরে যাচ্ছিল। কি সুন্দর করে আঁকা হয়েছে, তাই না? সারা রাত ধরে কিন্তু এগুলো আঁকা হয়েছিল। আমার রাতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু সুযোগ তো হয়ে ওঠেনি, কারণ আমরা তো গিয়েছিলাম ছুটি রিসোর্টে বেড়াতে। তো এত সুন্দর আঁকা দেখে আমার মনে হয়েছে যে এখানে আমি একটু ছবি নিব, কিছু ভিডিও নিব। তো সামনের দিকে হেঁটে যাচ্ছি, যতই যাচ্ছি দেখছি পুরাটা রাস্তা জুড়েই কিন্তু আঁকা হয়েছে এবং সবাই মন মতো ছবি তুলছে, কেউ কেউ বসেও পড়েছে। আমার কাছেও দেখে মনে হলো এত সুন্দর একটি রাস্তা হয়েছে আঁকানো, তো আমিও একটু বসে কিছু ছবি তুলি, একটু ভিডিও নিই। আমার হাজব্যান্ড তো অনেক বেশি ভয় পাচ্ছিল, কারণ রোডের ওপর দিয়ে কিন্তু গাড়ি চলছিল, রিক্সা যাচ্ছিল এর মধ্যে আমি বসে পড়েছিলাম। তো দুই একটা ছবি ভিডিও ক্লিপ নিয়ে আমি উঠে গিয়েছি। হঠাৎ করে মনে হলো যে আমরা টিএসসি যাই, কারণ পহেলা বৈশাখ মানেই কিন্তু টিএসসির দিকে ঘোরাঘুরি, এটা আমাদের পুরনো একটা ভালো লাগা। তো এবার টিএসসি আমরা কিভাবে যাব, মনে হলো যদি তাড়াতাড়ি যেতে চাই তাহলে মেট্রোতে করে আমাদের গেলে ভালো হবে। আর রিক্সা করে গেলে তো এই যে দেখুন অনেক অনেক জ্যাম। আসলে রাস্তা ফাঁকা থাকে, কিন্তু পহেলা বৈশাখ বাঙালির আনন্দ, সেটা তো ভুলে গেলে চলবে না। তো সেদিন মনে হয় সবাই বের হয়ে গিয়েছিল। সবাইকে পহেলা বৈশাখের সাজে দেখে বেশ ভালো লাগছিল। আমি একটু সিম্পলভাবেই সেজে সেদিন বের হয়েছিলাম, কারণ আগের দিনের ধকলটা ছিল বিধায় মনে হয়েছে যে জাস্ট আমরা একটু বেরিয়ে আসি। তো মেট্রো স্টেশনে গিয়ে দেখে তো আমি পুরাই অবাক এবং আমি রীতিমতো ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ মেট্রো স্টেশনে যতবারই গিয়েছি আমি কখনোই এরকম অবস্থা দেখিনি। ঈদের টাইমে এবং পহেলা বৈশাখের সময় এত এত ভিড়। তো একটা বুদ্ধি মাথায় আসলো, টিকিট তো কাটতে পারবো না, ইনস্ট্যান্ট একটি কার্ড নিয়ে নিলাম। এটা আপনাদের জন্য একটি টিপস থাকবে, কারণ এখনও কিন্তু ঈদের টাইম চলে আসছে। আমরা অনেকেই হয়তো মেট্রো রেলে চড়বো, সেটা হয়তো ঈদের চতুর্থ দিন থেকে। তো অনেকেই টিকিট কাটার জন্য দাঁড়িয়ে থাকবেন, গন্তব্যে পৌঁছাতে অনেক লেট হবে। আপনারা এনআইডি কার্ডের ফটোকপিটা সাথে রাখবেন, তাহলে ইনস্ট্যান্ট কিন্তু আপনারা কার্ডটা নিয়ে যে কোনো জায়গায় চলে যেতে পারছেন। তো মেট্রো স্টেশনে তো এই বুদ্ধিটা খাটিয়ে আমরা পৌঁছে গেলাম টিএসসির দিকে। পহেলা বৈশাখ মানে টিএসসি ঢাকা ইউনিভার্সিটির দিকে সবসময় জমজমাট থাকবে, ভিড় থাকবে, এটা তো আমরা সকলেই জানি। তো অনেক ভিড়ের মধ্যে টিএসসির দিকে কিন্তু যেতে ভালোই লাগে, কেন জানি, কারণ এখানে মনে হয় যে সবাই পহেলা বৈশাখ পালন করছে। আর টিএসসির চত্বরে বসে যদি এক কাপ চা খাওয়া না যায় তাহলে তো হলোই না। তো বসে পড়লাম এবং আমি নিয়েছিলাম তেঁতুলের চা, আমার কাছে অনেক বেশি মজা লাগছিল। অনেক গরম ছিল সেদিন, তো তেঁতুলের চাটা খেয়ে কেন জানি একটু ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছিল। আর চারিদিকে তো মেলার মতো বসে গিয়েছে, সবাই মন মতো কেনাকাটা করেছে। আমি কিছু চুড়ি দেখছিলাম কিন্তু আর কিনিনি। তো আমরা মেট্রো স্টেশনে আবারও চলে গেলাম। কেন? কারণ আমরা তো টিএসসি গিয়েছিলাম, কিছুক্ষণ সময় কাটাবো। আমাদের হুটহাট একটি প্ল্যান হয়ে গিয়েছে। আমাদের ছোটোবেলার বন্ধু মানে আমার হাজবেন্ডের ফ্রেন্ডরা, তাদের ওয়াইফরা, আমরা এখন সবাই সবার বন্ধু হয়ে গিয়েছি। হঠাৎ করে তাদের ডাক পড়লো এবং তাদের কাছে আমরা চলে যাওয়ার জন্যই মেট্রো স্টেশনে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে দেখলাম যে মেলা বসেছে। আমি একটু ভেতরে ঢুকেছিলাম, ভয়ে বের হয়ে গিয়েছি, এত এত ভিড়। তো আমরা ওদের কাছে পৌঁছে গেলাম এবং সবাই খাওয়া দাওয়া অলরেডি শুরু করে দিয়েছে আমাদের জন্য অপেক্ষা করতে করতে।
এরপর আমরা এখন প্ল্যান করব যে আমরা কোথায় গিয়ে বসবো সবাই মিলে। তারা তো এতক্ষণ আমাদের জন্য অপেক্ষা করে হালকা পাতলা খেয়ে নিয়েছে। তো সেদিন এত এত ভিড় ছিল প্রতিটা রেস্টুরেন্টে। আমরা গিয়েছিলাম শনির আখড়ায়। কারা কারা শনির আখড়ায় থাকেন এবং কাদের কাদের যাওয়া হয়, যেহেতু আমাদের এই ফ্রেন্ডরা তাদের বাসা হচ্ছে ওই সাইডে, তো আমরা যখনই তাদের সাথে দেখা করতে চাই আমরা তাদের কাছে চলে যাই, কারণ তারা সবাই ওই সাইডটাতেই থাকে। আমাদের জন্য যাওয়াটাই বেশি ইজি হয়, আসলে তাদের জন্য বেশি ইজি হয়। তো আমরা শর্মা কিংয়ে গিয়ে বসলাম এবং সিটিং এরিয়াটা এমন ছিল যে আমাদেরকে জুতা খুলে বসতে হবে। যাই হোক, আমরা বসলাম এবং বাচ্চারা তো অনেক বেশি মজা করছে। আরেকটা ফ্রেন্ড এসে পড়লো এবং তার সাথে আমরা অনেক গল্প করছিলাম। খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে গেল, আমরা খাচ্ছি, আবার অর্ডার দিচ্ছি। আর অনেক দিন পর যেহেতু আমাদের দেখা, একসাথে দেখা হলে আমাদের যে কত মজা হয়, আমরা যে কত আড্ডা দেই, হাসাহাসি তো চলতেই থাকে। আর একটা পর একটা খাবার আসছে। এরপর আমরা এক বন্ধুকে ধরলাম যে আমাদেরকে কফি লাইমে এখন ট্রিট দিতে হবে। তো সেখানে গিয়েও দেখি ভীষণ ভিড়। তো আমরা তারপর পেয়ে গেলাম আমাদের মন মতো, আমরা ড্রিঙ্কস নিয়ে পান করা শুরু করলাম। তো সবাই মিলে কিন্তু সেদিন অনেক বেশি আনন্দ করেছি। হুটহাট প্ল্যান করে যে এমন আনন্দ হবে বুঝতে পারিনি। তো বেলি ফুলের মালা আমরা সবাই কিনে আমাদের হাজবেন্ডদের সামনে ধরেছি, খুব ভালো লাগা কাজ করছিল।